কালকের সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হয়ে যাবে। আজকের ডিসি আরসিতে তৎপরতা। আমরা মেটিয়াবুরুজ এবং টালিগঞ্জ পিসির যে দুটো জায়গা আমরা ঘুরলাম হেস্টিংস হাউসে, সেখানে দেখা যাচ্ছে সকাল থেকে আজকে বৃষ্টির দরুন একটুখানি ধীমে তালে চলছে ডেলিভারি প্রক্রিয়া, যদিও এখন অনেকটা স্বাভাবিক হয়ে গিয়ে এসছে। মহিলাদের ভোট গ্রহণ করতে যাওয়ার উৎসাহ এবছর বেশ ভালোই চোখে পড়া যাচ্ছে। বেশ কাউন্টারের সামনেগুলো ভিড়। এছাড়াও আমাদের চোখে পড়ছে যে বৃষ্টির দরুন অনেক অসুবিধা সম্মুখীন হতে হয়েছে, তবুও প্রশাসন এবং ইলেকশন কমিশনের তৎপরতায় সবকিছুই বেশ সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া চলছে। কিছু কিছু লোকের, কিছু কিছু পুলিশ এবং আধিকারিকদের কাছ থেকে তথ্য মিলেছে যে যারা ভোট নিতে যাচ্ছে তাদের এই বৃষ্টিতে একটুখানি অসুবিধায় পড়তে হচ্ছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার জন্য উন্মুখ। এখন অপেক্ষা কাল সকাল থেকে কিভাবে ভোট হচ্ছে, শান্তিপূর্ণ না ঘটনাবহুল দিন হবে কালকে। কালকেই সপ্তম দফা নির্বাচন, শেষ দফা নির্বাচন।